খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টি টোয়েন্টি সিরিজ শেষ, শ্রীলঙ্কাকে তিন শূন্য ক্লিন সুইপ করেছে ভারত। তবে শেষ টি টোয়েন্টির রেশ এখনও কাটছে না ভারতীয় ক্রিকেট প্রেমীদের। কার্যত হেরে যাওয়া ম্যাচ যেভাবে সুপার ওভারে নিয়ে গিয়ে জিতেছে ভারত, তাতে কোনো বিশেষণই যেন যথেষ্ট নয়। বোর্ডে মাত্র একশো সাঁইত্রিশ রানের পুঁজি, রান তাড়ায় দুটো হাফ সেঞ্চুরি পার্টনারশিপ শ্রীলঙ্কার। শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজন তিরিশ রান। প্রতি বলে সিঙ্গেল নিলেই ম্যাচ শেষ। হাতে ন উইকেট থাকায় সব দিক থেকেই অ্যাডভান্টেজ শ্রীলঙ্কা, কিন্তু এখান থেকেই প্রতিপক্ষ শিবিরে ধস নামায় ভারত। বিশেষ করে বলতে হয় শেষ দুটি ওভারের কথা। হঠাৎই রিঙ্কু সিংকে উনিশতম ওভারে বোলিংয়ে আনেন সূর্যকুমার যাদব। নিজে বোলিং করেন শেষ ওভার, দুজনেই দুটি করে উইকেট নিয়ে সুপার ওভারে নিয়ে যান ম্যাচ। রিঙ্কুকে বোলিং করানোর সিদ্ধান্ত কি হঠাৎ ছিল? রিঙ্কু নিজে কি বলছেন? শ্রীলঙ্কা সিরিজে ব্যাট হাতে নজর কাড়তে ব্যর্থ রিঙ্কু সিং, ফিল্ডিংয়ে বরাবরই তিনি দুর্দান্ত। তবে রিঙ্কু দ্বিতীয় টি টোয়েন্টিতে একটি ক্যাচ ফসকেছিলেন। সার্বিক পারফরমেন্সের সিরিজের সেরা ফিল্ডারের মেডেলও জেতেন। আলোচনায় তার বোলিং। তৃতীয় ম্যাচে উনিশতম ওভারে বোলিং প্রসঙ্গে রিঙ্কু বলেন, ঘরোয়া ক্রিকেটে আমি কয়েকটা উইকেট নিয়েছি, এমনকি ওয়ানডেতে আন্তর্জাতিকে অভিষেক ম্যাচে উইকেট ছিল। সেই কারণেই সূর্যভাই সিরিজের শুরুর আগেই বলে রেখেছিল প্রয়োজনে আমাকে বোলিং করতে হতে পারে, আমি যেন প্রস্তুত থাকি। শেষ দুই ওভারে ন রানের প্রয়োজন ছিল শ্রীলঙ্কার। রিঙ্কু মাত্র তিন রান দিয়ে সেট ব্যাটার কুশাল পেরেরা এবং রমেশ মেন্ডিসকে ফেরান। রিঙ্কু সিং আরও যোগ করেন, সিরিজের শুরু থেকে অবশ্য সেই বোলিং অর্থে বোলিং আমি করিনি। প্রথম দু ম্যাচে বোলিং দেওয়া হয়নি, এমনকি শেষ ম্যাচেও আমি প্রত্যাশা করিনি যে আমাকে বোলিং করতে হবে। পরিস্থিতি খুবই কঠিন ছিল, সূর্যভাই বলল চেষ্টা করতে। বোলিং শুরু করতে আত্মবিশ্বাস পাই। সুপার ওভারে দুর্দান্ত বোলিং করেন ওয়াশিংটন সুন্দর। ভারতের লক্ষ্য দাঁড়ায় মাত্র তিন রান। সূর্যকুমার যাদব প্রথম বলেই বাউন্ডারি মেরে ম্যাচ ফিনিশ করে দেন। Bureau report.